আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য খুবই মজার একটা রেসিপি নিয়ে এসেছি। তৈরি করছি বেসনের গুঁড়া দিয়ে ভীষণ মজার একটা লাড্ডু, যেটাকে আপনারা মতিচুর বা মিহিদানা লাড্ডু বলতে পারেন। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক।
প্রথমে আমরা দুই কাপ পরিমাণে বেসন নেব। হাফ চামচ পরিমাণে লবণ ও পরিমাণ মতো তেল দিয়ে বেসন ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে নরম পেস্ট বানিয়ে ফেলব। এই যে দেখতে পাচ্ছেন, মিশ্রণটা একটু আঠালো আঠালো হয়েছে। খেয়াল রাখতে হবে যেন বেশি পরিমাণে পানি মিশানো না হয়ে যায়। কিছুক্ষণ ঢেকে রাখব।
এবার চুলায় হালকা আঁচে তেল গরম করতে দেব। তেল গরম হয়ে গেলে পরিমাণে কম করে দিয়ে অথবা এক চামচ করে বেসন দিয়ে মুচমুচে বড়া বা ঝুড়া ভেজে নেব। ভাজা খুবই শক্ত হবে না, আবার বেশি মুচমুচেও হবে না।
ভাজা হয়ে গেলে কিচেন টাওয়েল বা টিস্যু পেপারের উপরে রাখব, যেন তেলটা চুপছে নেয়। তেলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে ফেলা যায়। মুচমুচে থাকতে থাকতে বড়া বা ঝুড়াগুলো কুচি কুচি করে হাতে কেটে নেব। কুচি কুচি করে নিলে এই কাজটা দ্রুত হয়ে যাবে। তারপর ব্লেন্ডারে পিষে নিয়ে এই রকম দানাদার করে নিলাম।
দেখতেই পাচ্ছেন একটা সুজির মতো দানা দানা ভাব আসবে, যার জন্য মতিচুর লাড্ডুর যে টেক্সচার তার অনেকটাই এই লাড্ডুতে আসবে, আর স্বাদটাও ওই রকমই হবে।
এবারে সুগার সিরাপ বানানোর জন্য একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ চিনি এবং পানি দিয়ে দিচ্ছি এক কাপ।
চিনির পানিতে বলক ওঠার আগে কয়েকটা কাজু বাদাম কুচি কুচি করে কেটে রাখব, সেই সাথে কয়েকটা কিচমিচ।
আমি বেসন নিয়েছিলাম দুই কাপ, তার জন্য দুই কাপ চিনি ও এক কাপ পানি নিয়ে নিলাম। এই মেজারমেন্টটা ঠিক রাখলে মিষ্টি পারফেক্ট হবে এবং সবাই পছন্দ করবে। পানিতে এরকম বলক উঠে আসলে সুগন্ধের জন্য দিয়ে দেব দুটো এলাচ এবং সামান্য জর্দা রং। যেমন কালার চান ততটা রং দিতে হবে। পানিতে এইভাবে একটা বলক তুলে নিতে হবে, বেশি ঘন করার দরকার নেই। দেখতে পাচ্ছেন এই রকম হলে এতে সেই পিষে রাখা বড়ার গুঁড়াগুলো দিয়ে দিতে হবে।
চুলার আঁচ কিন্তু অবশ্যই কম রাখতে হবে, আর সেই অল্প আঁচে আস্তে আস্তে এইভাবে ঘন করে নিতে হবে। এইভাবে প্রায় সাত আট মিনিট করতে হবে। কিছুক্ষণ পরে দেখবেন সিরাটা দানায় টেনে নিবে। সুন্দর একটা ফ্লেভার আনার জন্যে আমি এক চামচ ঘি দিয়ে বাদাম ও কিচমিচগুলা একটু নরম করে নেব এবং দানার ভিতর দিয়ে দেব, যেটা স্বাদেও অতুলনীয় হবে এবং লাড্ডুর গায়ে একটা চকচকে ভাব নিয়ে আসবে। বেশি নরম থাকলে এক চামচ ময়দাও মিশিয়ে নিতে পারেন। চুলার আঁচ বন্ধ করে ঢেকে দেব এবং অপেক্ষা করব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমাদের লাড্ডু বানিয়ে নেওয়ার পালা, যার জন্যে হাতে একটু তেল বা ঘি মাখিয়ে নেব এবং পছন্দ মতো সাইজে করে নেব। আপনাদের পছন্দের লাড্ডু হয়ে গেল। আমার কাছে কিন্তু এই পদ্ধতিটাই সবচেয়ে সহজ ও ভালো লেগেছে। সম্পূর্ণ রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।